প্রায় 2025 সাল চলে আসলো। তো এই যুগে আইসা কে না চায় যে আমার একটা ইউটিউব চ্যানেল থাক, আমি ইউটিউব চ্যানেল দিয়ে অনলাইন থেকে টাকা ইনকাম করব। তো এই যুগে আইসা প্রত্যেকটা ছেলে কিংবা মেয়ে দুইজনেরই যে একটা ইচ্ছা থাকে যে আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব, ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম করব। তো এই আশাটা পূরণ করার জন্য সবাই চায়। তো এই আশা পূরণ করার জন্য আমি আপনাদের জন্য নিয়ে আসলাম কিভাবে সুন্দর নিয়মে সুন্দরভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন খুব সহজেই। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে সুন্দরভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন প্রফেশনাল নিয়মে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ইউটিউব চ্যানেল খুলতে হলে আপনাদের লাগবে প্রথমে একটা জিমেল। তো জিমেল খোলার জন্য আপনারা চলে যাবেন সিম্পলি আপনাদের ফোনে থেকে প্লে স্টোরে। তো আপনারা পিসির থেকেও জিমেল থেকে করে নিতে পারবেন। তো আমি ফোন দিয়ে দেখাচ্ছি। তো প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে তারপর দেখবেন এখানে একটা এই যে অ্যাড অ্যাক্সেস, এখানে ক্লিক করে দেবেন আপনারা। যে নতুন একটা জিমেল, প্রায় জিমেল তো প্রায় সবাই খুলতে পারে। তো আপনিও সুন্দর একটা জিমেল খুলে নেবেন। আর যারা যারা জিমেল খুলতে না পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো পুরোটা ভিডিও দেখবেন, আমি আশা করি শিখিয়ে দিতে পারবো। তো ভেরি ভেরি সব কিছু শিখিয়ে দেবো। জিমেল খোলার জন্য প্রথমে আপনারা এই যে এখানে ক্লিক করে দেবেন। এখানে দেওয়ার পরে এই যে প্রথমে যে আছে use for my person use, এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেল আপনাদের নিজের নামও দিতে পারেন, অথবা আপনার ইউটিউব চ্যানেলে যে নাম দিয়ে খুলতে চান আপনারা ওই নামই দিয়ে দিবেন। তো আমি আমার নামটা দিয়ে দিতেছি। তো আমার মোবাইল বুক নাম দিয়ে দিছি, SM mobile বুক। যেহেতু আমার ইউটিউব চ্যানেলের নাম দেবো আমি SM mobile বুক, তার জন্য আমি এর জিমেলের নামটা দিয়ে দিলাম SM mobile বুক। তো এখানে আমাদের ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার ডেট অফ বার্থ দিয়ে দিতেছি। ডেট অফ বার্থ অবশ্য 18-র উপরে হলেও চলে, নিচে হলেও চলে। তো আপনাদের যেই ডেট অফ বার্থ আছে আপনারা ওইটা দিয়ে দিবেন। তো আমারটা আমি দিয়ে দিতেছি, তো আপনারা আপনারটা দিয়ে দিবেন সুন্দর করে। তারপরে এখানে ফিমেল না ছেলে না মেয়ে ওটা দিবেন। মেয়ে হলে ফিমেল দিবেন, ছেলে হলে মেল দিবেন। তো আমি যেহেতু ছেলে তার জন্য আমি মেল দিয়ে দিলাম। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখানে জিমেলের ইউজার নেম চাইবে। তো আমরা এখানে কি দেবো, SM mobile বুক। আমরা 2 নাম্বারে আমাদেরটা চলে আসছে, তো আমরা এটাই দিয়ে দিব। তো SM mobile book gmail@gmail.com। তো আপনারা এখানে একটা আপনাদের পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। তো আমি আমার জিমেইলে যে পাসওয়ার্ডটা দেবো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার পাসওয়ার্ড সেভও দিতে পারেন, নাও দিতে পারেন। আমি নাও দিতেছি। তো আমি পাসওয়ার্ড সেভ করতে যাচ্ছি না। তো এখানে নেক্সট ক্লিক করে দেবো। তো আমাদের সবার নিচে যেতে হবে। এখানে আমাদের জিমেইলটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন আমাদের ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হবে ওইটা আপনাদের দেখাবো। আপনারা বারে ধীরে ধীরে দেখতে পারবেন, সব কিছু প্রসেসিং দেখাই দেবো। তো আমাদের জিমেইলটা খোলা হয়ে যাক একদম। এখানে প্রসেসিং চলতেছে। প্রসেসিং হওয়ার পরে হয়ে যাবে আমাদের জিমেইল খোলা। তো আমাদের এখানে জিমেইল খোলা হয়ে গেছে। তো এখান থেকে আমরা আমাদের জিমেইলটা লগ ইন করে নিয়েছি। যে জিমেইলটা আমি এখন খুললাম ওই জিমেইলটা এখন লগ ইন করে নেব। তো এই যে SM mobile বুক এটা আমাদের চলে আসছে।
এখানে অ্যাক্সেস ডাউন এটা দিয়ে দিলেই হলো, আপনারা দিয়ে দিবেন। তো এসে মোবাইল বুক আমাদের জিমেল create করার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমাদের ধীরে ধীরে এখন আমাদের create করতে হবে ইউটিউব চ্যানেল। তো ইউটিউব চ্যানেল create করার জন্য আপনাদের থেকে ফোনের থেকে যে কোনো একটা ব্রাউজার open করে নেবেন। তো আমি যেহেতু ক্রোম ব্রাউজারটা ফোনের জন্য ভালো, তার জন্য আমি ক্রোম ব্রাউজারটা open করে নিতেছি। তো এখানে ক্রোম ব্রাউজারটা open করে নেওয়ার পরে এখানে সার্চ লিস্টে সার্চ করবেন আপনারা। তো এখানে সার্চ করবেন YouTube studio, YOUTU studio চলে আসছে। তো আমরা এখানে ইউটিউব স্টুডিও সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পর আপনারা এখানে সার্চ হয়ে যাবে, এক মিনিট। তো সার্চ করে দেওয়ার পর আপনারা এখান থেকে থ্রি ডট আইকনে টাচ করে দেবেন। থ্রি ডট আইকনে টাচ করে দেওয়ার পর এখানে আপনারা ডেস্কটপ সাইট পাবেন। তো এগুলো প্রায় সবাই পারেন আপনারা এই কাজগুলো। তো এখান থেকে এই যে ডেস্কটপ সাইট আছে, থ্রি ডটে ক্লিক করার পরে এই যে ডেস্কটপ সাইট এখানে ক্লিক করে দেবেন। তো আপনাদের ইউটিউব স্টুডিও পুরো এই পিসির মতো হয়ে যাবে, কম্পিউটার যে আছে এই কম্পিউটারের মতো হয়ে যাব। তো যেহেতু আমার ফোনে কি ইউটিউব স্টুডিও আছে, আগে ওইটা ডিলিট করতে হবে, না হলে হবে না। তো আপনাদের ফোনে যদি ইউটিউব স্টুডিও আগের থেকে থাকে তাহলে ওটা ডিলিট করে দিবেন, না হলে ক্রোমের থেকে আপনাদের ইউটিউব স্টুডিও open হবে না। তারপরে একবার লগ ইন করে নেওয়ার পর আপনার YouTube channel YouTube studio download করার পরেও ওটা চলবে, সমস্যা নাই। তো আপনাদের এখান থেকে এখন আমাদের ইউটিউব ক্রোম থেকে ইউটিউব স্টুডিও open করে নিতে হবে। তো এখানে ইউটিউব স্টুডিও open করে নেওয়ার পর এখানে একটা যে আপনাদের আইকন চলে আসবে, যেহেতু আমার আগের একটা Channel আছে গানের, এটা আমি কাজ করি না, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে এখানে 3 নাম্বার আছে, এখানে আপনাদের অ্যাকাউন্ট অন্যটা যেটা করবেন নতুন, ওইটা লগ ইন করে নেবেন। তো এখানে আসার পর আপনারা যেখানে লগ আউট আছে লগ আউটে ক্লিক করে দিবেন। আপনার যদি আগে থেকে লগ ইন করা থাকে কোনো অ্যাকাউন্ট, তাহলে এখানে লগ আউটে দিয়ে লগ আউট করে নেবেন। লগ আউট করার পর আপনারা পরে এখানে একটা জিমেল, ওই জিমেলটা open করে নিতে হবে। তো আমাদের এখানে লগ আউট হয়ে গেছে, সাইন ইন আমরা এখান থেকে করব অবশ্যই। তো এখানে সাইন ইন ক্লিক করে দেওয়ার পর এখানে একটা নতুন ই চাইবে। তো সাইন ইনে ঢোকার পরে এখানে আসবে এলে আমাদের ইউটিউব চ্যানেল, এই জিমেল খুললাম, এটা চলে আসছে। এখানে এস এ মোবাইল বুক সবার নিচে আছে, তো এটা আমরা লগ ইন করে নেব এখন। তো আমাদের এখানে জিমেলটা লগ ইন হয়ে গেছে। তো আমাদের এখানে একটা এই লগ ইন করার পর এখানে আপনাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা ইউটিউব চ্যানেলের নাম দিবেন কি, তো এটা চলে আসবে। এখানে আমাদের S A mobile book last name মনে হয় এটা, তো এটাই দেওয়া আছে, আমরা এটাই দিয়ে দিব। তো এখানে আপনারা create চ্যানেল এখানে ক্লিক করে দিবেন। এই ইন্টারফেসটার পর আপনারা যে নামটা দিবেন ওই নাম, এই যে নাম আছে এই নামটা যদি রাখতে চান অথবা নাম চেঞ্জ করে দিতে পারেন। যেহেতু আমি এই নামটাই রাখবো তার জন্য এটাই দিয়ে দিচ্ছি। তো এখন আমরা create চ্যানেলে দিয়ে দিলাম।
create চ্যানেলে দেওয়ার পর আপনারা YouTube এ নিয়ে যেতে পারে, YouTube এ নিয়ে YouTube এ লগ ইন হয়ে পরে এখানে আবার স্টুডিওতে নিয়ে আসবো। তো ক্রোমে থেকে ইউটিউব স্টুডিও open করার জন্য এখানে আপনাদের যদি আগে এখানে যদি ইউটিউবটায় লগ ইন হয়ে থাকে, তখন পরে এখানে আপনার এই যে এস আইকন আছে, যদি এখানে আপনাদের অন্য একটা আইকন থাকতে পারে, এখানে দেওয়ার পরে আপনাদের সিম্পলি এখানে ইউটিউব স্টুডিও আছে, এইখানে এটা ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের ইউটিউব স্টুডিওতে নিয়ে যাবো। এখানে ইউটিউব স্টুডিওতে আসার পরে এরকম ইন্টারফেস আপনার আসবে, আপনারা এখানে কন্টিনিউস দিয়ে দিবেন। কন্টিনিউস দেওয়ার পর এখানে 3 ডট এখানে এস আছে, এখানে আপনারা এটা ক্লোজ দিয়ে দিবেন, সমস্যা নাই। তারপরে এখান থেকে আপনাদের কী করতে হবে, এখান থেকে আপনারা একটু জুম করে দেবেন, নিচের দিকে একবার দেখবেন সেটিংস আইকন আছে, সেটিংস আইকনে চলে যাবেন। সেটিংস আইকনে যাওয়ার পরে তো এখান থেকে আপনারা 3 নাম্বারে যা আছে এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনাদের মোবাইল কীভাবে ভেরিফাই, সরি 2 নাম্বারে যেতে হবে। 2 নাম্বারটা যাওয়ার পরে সবার লাস্টে যে 3 নাম্বারে যে আইকনটা আছে এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে এটা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করতে হইব। তো এখানে ভেরিফাই করার জন্য এখানে এই যে ভেরিফাই ফোন নাম্বার এখানে ক্লিক করে দেবেন। ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের বাংলাদেশ দেওয়া থাকবে, বাংলাদেশি। যদি আপনাদের অন্য কোনো কান্ট্রি হয়, ইন্ডিয়া হয়, তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। তো এখানে পরে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিতেছি। তো এখানে আমাদের ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। ফোন নাম্বারটা দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে আমি ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের 6 ডিজিট 6 ডিজিটের একটা ভেরিফাই কোড আসবে। তো আমাদের ভেরিফাই কোডটা দিয়ে দিতে হবে। তো আমাদের এখানে ভেরিফাই কোড চলে আসছে। তো আমরা এখান থেকে ভেরিফাই কোডটা দিয়ে দিতেছি। এখানে আছে 914204। তো আমরা এখানে ভেরিফাই কোডটা দিয়ে দিতেছি 914204। ভেরিফাই কোডটা দিয়ে দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করে দেবেন, আপনাদের ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। যে আমাদের ফোন নাম্বার ভেরিফাই সাকসেসফুল লেখা উঠে গেছে, ফোন নাম্বার ভেরিফাই। তো এখানে ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনারা সিম্পলি সব কিছু একদম ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর আপনাদের এখানে সম্পূর্ণ কাজ শেষ। তো এখানে আপনাদের এখনকার ই করতে হইব, লোগো টোগো অ্যাড করতে হইব। তখন ওইটা কীভাবে করবেন তো আপনাদের আমি দেখে দিতেছি, চলেন। তো লোগো অ্যাড করার আগে আমাদের ইউটিউব স্টুডিওতে আরও কিছু কাজ আছে, ওইগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তার জন্য এখানে সেটিংস আইকনে চলে যাবেন ইউটিউব স্টুডিও থেকে, অবশ্যই ক্রোম থেকে হতে হবে। ইউটিউব স্টুডিও open করার পর এখানে দেখবেন আপনাদের ফোন নাম্বারে যে দেখালাম, এটা দেখেন আপনাদের গ্রিন লাইন ভেরিফাই হয়ে গেছে। তো আমার ভেরিফাই হয়ে গেছে, তার জন্য তারপরে এখানে 3 নাম্বারে চলে আসবেন। 3 নাম্বারে চলে আসার পরে এখানে অ্যাডভান্স সেটিংস আছে, এখানে ক্লিক করে দিবেন। আপনাদের এগুলো সব কিছু যেমন আছে এরকমই থাকবে। তো এগুলো এখানে সিম্পলি ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে যে ক্যাটাগরি আইকন চলে আসছে, এইখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, comedy, entertainment, gamings, how to category. তো আমাদের যেহেতু এটা টেক চ্যানেল, how to ক্যাটাগরির তো আমি এখান থেকে how to and style এখানে দিয়ে দিতেছি। তো আমাদের এখানে টেকের জন্য আমি যেহেতু how to back কিছু দেখাবো আপনাদের কোনটা কিভাবে করতে হয়, তার জন্য আপনাদের how to ক্যাটাগরিটা how to category দিয়ে দিতেছি। তারপরে এগুলো যেমন আছে এইরকমই থাক। তো এগুলো আপনাদের কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। ক্যাপশন এগুলো আপনাদের এগুলো যেরকম আছে এরকম থাক, কোনো কিছু করার দরকার নাই। তো এখানে ভয়েস ল্যাঙ্গুয়েজ, তারপর যদি আপনারা বাংলায় কথা বললেন বাংলায় টেক্সট, থাম্বনেল ডিজাইন এগুলো যেই ভাষায় বানাবেন ওইটা দিয়ে দিতে পারেন, কিন্তু এটা না দেওয়ানি ভালো, আপনাদের যেরকম আছে এরকমই থাকা উচিত। তো এখানে তারপরে এখানে সিম্পলি এখান থেকে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর আমাদের সব কিছু সেভ হয়ে যাবে। তো আপনাদের এখানকার আমি দেখাবো কীভাবে লোগো অ্যাড করতে হয়, ব্যানার অ্যাড করতে হয়। তো চলেন। তো লোগো ব্যানার অ্যাড করার জন্য আপনারা এখান থেকে সিম্পলি আপনাদের ফোন থেকে ইউটিউব অ্যাপসটা open করে নেবেন। ইউটিউব অ্যাপসটা open করে নেওয়ার পরে এখানে আপনারা এগুলো আসবেই। তো আপনারা এখান থেকে আপনারা যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের ইউটিউব চ্যানেলটা এইরকম আসবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দেওয়ার ভিউ চ্যানেল এখানে ক্লিক করে দেবেন। ভিউ চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা যে পেন্সিলের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, কলমের মতো, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন। মোবাইল বুক আমাদের ইউজার নেম, তারপরে এস এ মোবাইল বুক এটা আমাদের চ্যানেলের নেম। তো এখানে লিঙ্ক টিঙ্ক সব কিছু দেওয়া আছে। তো আমরা এখান থেকে আমাদের এইখানে ক্লিক ক্যামেরা আইকন আছে এখানে মাঝখানে, এখানে ক্লিক করে দিয়ে আমাদের গ্যালারিটা সিলেক্ট করে নেব। গ্যালারিটা আসার পরে এখানে আমাদের লোগোটা সিলেক্ট করে দিতে হবে। তো আমাদের লোগোটা এই যে আমাদের এস এ মোবাইল বুক, তো এটা দিয়ে দিতেছি। তো আমাদের এস এ মোবাইল বুক লোগোটা তারপর দেওয়ার পরে এখানে দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করে দেবেন, সরি। তো এখানে সেভে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে এস এ মোবাইল বুক লোগোটা সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের দেখতে দেখতে এখানে S A mobile book logo save হয়ে গেছে। তো আমাদের তারপরে ব্যানার আছে, ব্যানারটা সিলেক্ট বসানোর জন্য এখানে এই যে কর্নারে একটা ক্যামেরা আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আমার কোনো ব্যানার বানানো নাই এই মুহূর্তে, তো আমাদের এই মুহূর্তে অন্য কিছুই দিয়ে দিতে হইব। তো এস এ মোবাইল বুক আমরা এইটা লালটা একটা ব্যানার হিসেবে দিতে পারি, কিন্তু এটা নিতেছে না, ওয়েট। তো যেহেতু আমাদের ব্যানারটা বানানো নেই তার জন্য আমি এখান থেকে ব্যানারটা দিয়ে দিতে পারলাম না। তো আমাদের এখান থেকে প্রায় চ্যানেলের কাজ সম্পূর্ণ কমপ্লিট। তো এরপরে ভিডিও আপলোড করতে হবে, এইগুলো সব কিছু করতে হইব। তো এইগুলো কিভাবে করতে হয় এটা যদি চান আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আমি নেক্সট ভিডিওটা নিয়ে আসবো কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, how to upload YouTube video. তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার Subscribe করে দিয়েন। তো আল্লাহ হাফেজ।